মানে এই যে বললাম আমি শিব, ওখানে লিঙ্গ পূজক মানে শিষ্ণদেব বলা আছে, এটা সংস্কৃত টার্ম আর কি, ওর মানে লিঙ্গ পূজক, এটা ঋগ্বেদেই রয়েছে। আমি বললাম হরপ্পাতে MS Bhat's পেয়েছেন, কালীবঙ্গানে পেয়েছেন, শিবলিঙ্গ পুজো করা হচ্ছে। ঋগ্বেদে লেখা হচ্ছে লিঙ্গ পূজক। সেগুলো আমরা যখন হরপ্পান বিভিন্ন জায়গায় আমরা এভিডেন্স পাচ্ছি, তাহলে আমরা তো বুঝতে পারছি যে প্যারালালি অনেকগুলো কালচার থাকছে।
তো এই প্রাচীন ভারতে যে সমস্ত দেবতা সবাই কি পুরুষ? মাতৃপুজোর কোনো নিদর্শন?
অনেক মাতৃদেবী রয়েছে, উষা রয়েছে, অদিতি রয়েছে, প্রচুর দেবী রয়েছে। বেদে, ঋগ্বেদে অজস্র দেবী আছে।
অর্থাৎ মাতৃপুজোও হতো, কিন্তু মাতৃপুজোর কোনো মূর্তি পাওয়া গেছে
মাতৃপূজা অবশ্যই হতো। মূর্তি তো পুরুষদেরও কারোর পাওয়া যায়নি। আপনি হরপ্পান জায়গায় কিছু দেখে বলছেন ওটা পশুপতি সিল বা ইত্যাদি, সেটা মানে আপনি বলছেন, মানে আমরা বলছি আর কি, কিন্তু পুরুষ মূর্তি বানানোটাই তো অনেক পরে চালু হয়েছে।
না? আমি মানে কি জর্জ মার্শাল ওটাকে বলছেন প্রোটো শিবা।